নজরুলের রূপান্তরিত গানটি অতি পরিচিত গান, আসিলে ভাঙা ঘরে কে মোর রাঙা অতিথি। গাইবেন Putuldas. তিনি পরপর দুটো গান করবেন। এরপরে ছায়ানট রাগে মূল গানটি করবেন তিনি একটি প্রচলিত, এটিও প্রচলিত গান কিন্তু খানদানি গান, দুশো তিনশো বছরের পুরাতন গান, এনায়েত হোসেন খান সাহেবের, ওস্তাদ ইনায়েত হোসেন খান, ওস্তাদ নিসার হোসেন খান সাহেবের বড় ভাই, উনি খুবই জানদার ছিলেন। তার একটি রচিত বন্দিশ ছায়ানটের, ছায়ানট রাগে। আমি আগেই বলছি যাতে পরে পরপর তিনি দুটো গান গাইতে পারেন। রূপান্তরিত গানটি হলো বেদনা বিহ্বল, আর ছায়ানটের বন্দিশটা হলো ঝানানা ঝানানা ঝানা নানা নানা বিছুয়া বাজে। এটি খুব অসাধারণ রেকর্ড রয়েছে উস্তাদ নিসার হোসেন খান সাহেব। তিনি রশিদ খান, উস্তাদ রশিদ খান নানা মানে প্রপিতামহ, মাতামহ, প্রমাতামহ।
আসলে ভাঙা ঘরে কে মোর রাঙা অতিথি, আসলে ভাঙা ঘরে কে মোর রাঙা অতিথি, হরষে বরিশে বাড়ি শাওন গগন তিথি, আসলে ভাঙা ঘরে বকুল বনের সাকে, বকুল বনের সাকে, নটিন পুবালি হাওয়া বিলায় সুরভি সুরা, মাতায় কানন বিথি বিলায় সুরভি সুরা কানন বিথি, আসলে এ ভাঙা ঘরে কে মোর রাঙা অতিথি, আসলে ভাঙা ঘরে। আ আহা আ তিতির শিখের সাথে নতুন কপতি নাচে, ঝিঝির ঝিয়ারি গাহে ঝুমুর কাজরে গীতে, হিঙুল হিজল তলে ডাহুক পিছল আখি, বধুর তমাল চোখে ঘনায় নিশীথ ভিতে। আ তিমির ময়ূর আজি, তিমির ময়ূর আজি তারার পেখম খোলে জড়ায় গগন গলে, চাঁদের ষোড়শীতে জড়ায় গগন গলে, চাঁদের ষোড়শীতে আসিলে ভাঙা ঘরে কে মোর রাঙা অতিথি হরষে বরিশে বারে, শাওন গগন তিথি আসিলে এ ভাঙা ঘরে, আসিলে এ ভাঙা ঘরে, আসিলে এ ভাঙা ঘরে।